Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে Class-6-এর সমাজ বিচিত্রা বইয়ের পাঠ নং 5 ভারত-পরিচয় এবং ভৌগোলিক বৈশিষ্ট্য এই পাঠের আমি অনুশীলনের প্রশ্নোত্তরগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। অ্যান্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। অ্যান্ড ফেসবুক পেজ থেকে যারা দেখছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে নেবে, ঠিক আছে? অ্যান্ড চলো আজকে আমি তোমাদের সঙ্গে অনুশীলনী প্রশ্নোত্তরগুলি আলোচনা করি। তাহলে অনুশীলনী 1 নম্বর দেখো, একে নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর লিখো। ক হলো ভারতের মোট মাটি কালি কত? তাহলে আনসারে হবে যে 32,87,782 বর্গ কিলোমিটার। নেক্সট খ নম্বর কোশ্চেন হলো ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করার প্রণালীটির নাম কি? তাহলে বলবে পাক প্রণালী। গ নম্বর কোশ্চেন হলো ভারতের মাঝখানে অবস্থিত পর্বত মাটির নাম কি? তাহলে বলবে বন্ধ পর্বত, বিন্ধ্য পর্বত হয়ে যাবে। নেক্সট ঘ নম্বর হবে যে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের সীমানা কি? তাহলে বলবে বিন্ধ্য ভারত। তারপর নেক্সট নম্বর কোশ্চেন হলো যে একটি দেশের চার সীমা বলতে কি বোঝো? তাহলে আনসারে বলবে কোনো একটি দেশের চারদিকে অর্থাৎ তার রাজনৈতিক সীমানায় অবস্থিত অন্যান্য দেশ বা ভূপ্রকৃতিগুলোর নাম উল্লেখ করে যে সীমা প্রকাশ করা হয় তাকে দেশটির চার সীমা বলে। তারপর নাম্বার 2 কোশ্চেন হলো যে ভারতের চারিসীমা লিখো। আনসারে বলবে তোমরা ভারতের উত্তর চার সীমায় আছে চীন, নেপাল এবং ভুটান, ঠিক আছে। উত্তর পশ্চিম দিকে আছে আফগানিস্তান ও পাকিস্তান, পূর্ব দিকে আছে বাংলাদেশ ও মায়ানমার, সঙ্গে আছে বঙ্গোপসাগর, দক্ষিণ দিকে আছে দ্বীপ রাষ্ট্র শ্রীলঙ্কা ও ভারত মহাসাগর। শ্রীলঙ্কাকে মান্নার উপসাগর ও পাক প্রণালী ভারত থেকে পৃথক করেছে। ভারতের পশ্চিম দিকে আছে আরব সাগর। তারপর নেক্সট অনুশীলনী 2-তে কি কি কোয়েশ্চেন দেওয়া হয়েছে দেখে নাও একবার। 1 নম্বর হলো যে নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর লিখো। তাহলে প্রথম কোয়েশ্চেন হলো ভারতের সীমার প্রাচীর কি? তাহলে আনসারে বলবে হিমালয় পর্বতমালা। নেক্সট খ নম্বর হলো যে ভারতের দুটি বন্দর নগরের নাম লেখো। তাহলে বলবে মুম্বাই, চেন্নাই। তারপর নেক্সট গ নম্বর হলো যে ভারতের উপকূলীয় অঞ্চলে বসবাসকারী লোকদের প্রধান বৃত্তি কি? তাহলে বলবে মাছ ধরা। ঘ নম্বর হলো যে জোয়ারা কোথায় বসবাস করে? তাহলে বলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে জোড়োয়া।
ঘ নম্বর কোশ্চেন হলো যে জারোয়ার কোথায় বাস করে? তাহলে বলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। নেক্সট 2 নম্বর হলো যে নাম্বার 2 হলো সংক্ষিপ্ত টিকা লেখো। তাহলে এখন উত্তরের পার্বত্য অঞ্চলে দিয়ে তুমি টিকা লিখবে। তাহলে আমি শর্ট করে কিছু টিকা বলে দিচ্ছি, সেটা তোমরা এইভাবে এতটুকু লিখলে হয়ে যাবে। তাহলে আমি বলে দিচ্ছি, দেখে নাও। হিমালয় পর্বতমালা এবং হিমালয় সংলগ্ন ছোট বড় পাহাড় পর্বত মিলে একসঙ্গে উত্তরের পার্বত্য অঞ্চল গঠিত। পূর্ব পশ্চিম অথবা লম্বভাবে উচ্চতা অনুসারে হিমালয় পর্বতমালাকে তিনটি ভাগে ভাগ করা যায়: উচ্চ হিমালয়, নিম্ন হিমালয় ও বহি হিমালয়। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চ হিমালয়ের অন্তর্গত। উচ্চ হিমালয়ের গড় উচ্চতা প্রায় 6000 মিটার। ঠিক আছে, এতটুকু তোমরা উত্তরে পার্বত্য অঞ্চল দিয়ে বলতে পারবো, বলে নেবে। নেক্সট নাম্বার খ হলো টিকা লিখবে তোমরা উত্তরের সমভূমি অঞ্চল। তাহলে সমভূমি দিয়ে তোমরা লিখে নেবে যে হিমালয়ের পাদদেশী এবং দাক্ষিণাত্য মালভূমির মাঝখানে অবস্থিত প্রায় 2400 কিলোমিটার দৈর্ঘ্য ও 940 থেকে 300 কিলোমিটার প্রস্থ সমতল অঞ্চলটির প্রধানত তিন ভাগে বিভক্ত করা যায়। ক পশ্চিমের পাঞ্জাব হরিয়ানা সমতল, খ হল মধ্যভাগের গঙ্গা যমুনা সমভূমি এবং গ হবে পূর্বের ব্রহ্মপুত্র উপত্যকার। উত্তর ভারতের সমভূমি অঞ্চলটি সিন্ধু নদীর উপনদী চন্দ্রভাগা, বিতস্তা, ইরাবতী, বিপাশা ও শতদ্রুর সঙ্গে গঙ্গা, যমুনা এবং ব্রহ্মপুত্র উপত্যকার পলি মাটি দিয়ে গঠিত। এই অঞ্চলের মাটি উর্বর ও কৃষির জন্য উপযোগী। তারপর নেক্সট গ নম্বর হলো যে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল। তাহলে দিয়ে এতটুকু আমি দাগিয়ে দিচ্ছি, সেবার লিখে নেবে এতটুকু। গঙ্গা সমভূমির দক্ষিণে অবস্থিত আরব সাগর এবং বঙ্গোপসাগরের মাঝখানে ত্রিভুজাকৃত ভূভাগকে দাক্ষিণাত্য মালভূমি বলা হয়। এই মালভূমির তিন দিক সাগর মহাসাগরে বেষ্টিত বলে এই মালভূমি অন্য এক নাম দ্বীপ মালভূমি। দাক্ষিণাত্য মালভূমির উত্তর অঞ্চলে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যথাক্রমে আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা, মহাকাল, মহাদেব ও রাজ্যমহল পাহাড় অবস্থিত। এই অঞ্চলে উল্লেখযোগ্য নদীগুলো হল গোদাবরী, কাবেরী, তুঙ্গভদ্রা এবং কৃষ্ণা। এই অঞ্চলের তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, কেরালা, তামিলনাড়ু সহ মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় রাজ্যে কিছু অংশ পর্যন্ত বিস্তৃত। তো এইভাবে এতটুকু টিকা তুমি দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল দিয়ে বলে দেবে।
তারপর নেক্সট গ নম্বর হলো যে উপকূলীয় নিম্নভূমি অঞ্চল। তাহলে বলবে যে ভারতের এক বৃহৎ অঞ্চল সাগর মহাসাগরে আবৃত। দেশটি উপকূলীয় নিম্নভূমি অঞ্চলের পূর্ব দিকে আছে বঙ্গোপসাগর, পশ্চিমে পশ্চিমঘাট পর্বতের সঙ্গে আছে আরব সাগর, দেশটির দক্ষিণ দিকে আছে ভারত মহাসাগর। তারপর নেক্সট প্যারা দিয়ে বলবে সাগর মহাসাগরের সংলগ্ন এই উপকূল অঞ্চলটি যথেষ্ট লম্বা। উড়িষ্যা অন্তর্গত অঞ্চলকে উৎকল উপকূল, কেরালার অন্তর্গত অঞ্চলকে মালাবার উপকূল, বর্তমান করমণ্ডল ইত্যাদি বিভিন্ন নামে জানা যায়। দেশের পূর্ব উপকূল অঞ্চলটি একটি সংকীর্ণ। এখানেই গড়ে উঠেছে মুম্বাই, গোয়া, চেন্নাই ইত্যাদি বন্দর নগর। উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের প্রধান বৃত্তি হল মাছ ধরা। তারপর দেখতে পাচ্ছ বইয়ে কিছু শব্দ ও টিকা দিয়ে দিচ্ছে, সেটা তোমরা ভালোভাবে পড়বে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পর্বতমালা মানে কি, অনেকগুলো পাহাড় পর্বত যখন একসঙ্গে সংযুক্ত হয় থাকে তাকে পর্বতমালা বলা হয়। নেক্সট দেওয়া হচ্ছে যে হিমবাহ। হিমবাহ মানে কি দেখতে পাচ্ছ এখানে পর্বতের ঢালু অংশ বেয়ে আসা বরফের খণ্ড নেমে আসাকে হিমবাহ বলে। জলবিদ্যুৎ কি দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে জল শক্তির থেকে উৎপাদন করা বিদ্যুৎ। দ্বীপপুঞ্জ হলো পাশাপাশি অবস্থিত অনেকগুলি দ্বীপের সমষ্টিকে দ্বীপপুঞ্জ বলা হয়। তারপর দেখতে পাচ্ছ প্রথম পেজে আমি আবার এসে গেলাম। প্রথম পেজের একটি বক্স দুটি দিয়ে দিচ্ছে, সেটা আমি বলে দেব তোমাদেরকে যে উপরের মানচিত্রটি লক্ষ্য করে এটি আমাদের দেশ ভারতবর্ষের মানচিত্র, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা ভারতবর্ষের, আমাদের ভারতবর্ষের মানচিত্র দেওয়া আছে। এটা কিন্তু পরীক্ষায় হাফ ইয়ারলি পরীক্ষাতে অনেকবারই আসবে মানচিত্র আঁকার জন্য, তাহলে ভালো ঠিক তোমরা মানচিত্রটি শিখে নেবে, ঠিক আছে। আঁকে না দেখে লেখা আর্ট করার চেষ্টা করবে। তারপর দেখতে পাচ্ছি এখানে আমাদের দেশের সঙ্গে কোন কোন দেশ সাগর মহাসাগর যুক্ত হয়ে রয়েছে, এই বৃত্তির নিচে তালিকাটি প্রস্তুত করো। তাহলে এখানে দিয়ে দিচ্ছে দেশ, এখানে মহাসাগর দিয়ে দিচ্ছে, তাহলে তুমি এভাবে কমপ্লিট করবে। তাহলে দেশে লিখবে চীন, নেপাল ও ভুটান, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা। সাগর মহাসাগর লিখবে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগর। তারপর দেখতে পাচ্ছ এখানে আমি কিছু অতিরিক্ত কোশ্চেন আমি দাগিয়ে দিয়েছি, যেটা তোমরা খুব ভালোভাবে শিখে রাখবে। তাহলে কিছু কোশ্চেন দেখে না অতিরিক্ত এই পার্টটি, যে প্রথম হলো যে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের সীমানা হয়ে যাবে তোমার উত্তর হয়ে যাবে বন্দ পর্বত হয়ে যাবে, ঠিক আছে, বিন্ধ্য পর্বত হয়ে যাবে। নেক্সট হচ্ছে ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ কয়টি? হয়ে যাবে তোমার 6টি আনসার। নেক্সট হয়ে যাবে হিমালয় পর্বতমালাকে কয় ভাগে ভাগ করা যায়? তাহলে বলবে 3টি ভাগে। নেক্সট হলো নিম্ন হিমালয়ের গড় উচ্চতা প্রায় কত? তাহলে আনসারে বলবে 450 মিটার। নেক্সট হলো যে ড্যাশ পর্বতকে ভারতের সীমান্তের প্রাচীর বলা হয়, তাহলে এখানে বলবে হিমালয় হয়ে যাবে, হিমালয় পর্বতকে ভারতের সীমান্তের প্রাচীর বলা হয়। তারপর নেক্সট দেখতে পাচ্ছ যে উত্তর ভারতের পার্বত্য অঞ্চলের স্বাস্থ্যকর স্থান হয়ে যাবে তোমার কুল, মানালি, দার্জিলিং, উপরে সব করে, ঠিক আছে, এটা আনসার হয়ে যাবে। নেক্সট হয়ে যাবে নিচের কোনটি বন্দর নগর? তাহলে বলবে চেন্নাই, ঠিক আছে। নেক্সট হলে যাবে লাক্ষা দ্বীপপুঞ্জ কয়টি প্রবাল দ্বীপের সমষ্টি? তাহলে বলবে 36টি সীমার প্রবল দ্বীপের সমষ্টি, ঠিক আছে। তারপর নেক্সট আরও কিছু এক ছোটো কোশ্চেন হলো যে ভারতের পশ্চিম দিকে কোন সাগর অবস্থিত? তাহলে বলবে আরব সাগর। ভারতের উত্তর দিকে কোন সাগর অবস্থিত? তাহলে বলবে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর। দাক্ষিণাত্যের মালভূমির অন্য নাম কি? তাহলে আনসারে বলবে দ্বীপ মালভূমি। দাক্ষিণাত্যের কোন মালভূমি খনিজ সম্পদের সমৃদ্ধি? তাহলে বলবে ছোট নাগপুর মালভূমি। নেক্সট হয়ে যাবে তোমার উড়িষ্যার অন্তর্গত উপকূল অঞ্চল কি নামে পরিচিত? তাহলে বলবে উৎকল উপকূল নামে পরিচিত। নেক্সট হয়ে যাবে তোমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কয়টি দ্বীপের সমষ্টি? তাহলে বলবে ছোট বড় মিলিয়ে 300টি দ্বীপের সমষ্টি। তারপর নেক্সট হয়ে যাবে তোমার ভারতের উত্তর সীমায় অবস্থিত বিদেশি রাষ্ট্রগুলির নাম লিখো, তাহলে বলবে চীন, নেপাল এবং ভুটান। নেক্সট হয়ে যাবে তোমার এটা একটি গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন হলো যে প্রশাসনিক সুবিধার জন্য ভারতবর্ষকে কয়টি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলে ভাগ করা হয়েছে? তাহলে বলবে 28টি রাজ্য ও 8টি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে ভাগ করা হয়েছে। নেক্সট হয়ে যাবে ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ কয়টি ও কী কী? তাহলে বলবে ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ 6টি বলে দেবে তোমরা এখানে। ক নম্বর হয়ে যাবে উত্তর ভারতের পার্বত্য অঞ্চল, উত্তর ভারতের সমভূমি অঞ্চল, দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল, উপকূলীয় নিম্নভূমি অঞ্চল, দ্বীপ অঞ্চল। আর নেক্সট তোমার 6 নম্বর হয়ে যাবে তোমার মরুভূমি অঞ্চল। তারপর নেক্সট হয়ে যাবে উত্তর ভারত পার্বত্য অঞ্চলের কয়েকটি স্বাস্থ্যকর স্থানের নাম লিখো, তাহলে বলবে কাশ্মীর উপত্যকার কুল্লু, মনালি, নৈনিতাল, মসুরি, দার্জিলিং। তাহলে এই পার্টটি এখানেই শেষ করলাম। অ্যান্ড নেক্সট চ্যাপ্টার দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে, ঠিক আছে? তাহলে টাটা।